হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনারা দেখবেন কুমিল্লার নব শালবন বৌদ্ধ বিহার, যেটি কিনা কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত। কোটবাড়ি এলাকায় প্রায় আড়াই একর জায়গার উপর স্থাপিত হয়েছে নব শালবন বৌদ্ধ বিহার। উনিশশো পঁচানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর নব শালবন বৌদ্ধ বিহারের স্থাপনের প্রস্তাব দেয় বাংলাদেশ বৌদ্ধ একাডেমি। এই বিহারটিকে শান্তি প্যাগোডা নামেও বলে থাকে। ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে তিরিশ টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে, যে টিকিটের মূল্য দিয়ে নাকি ভিতরে এতিম বাচ্চাকে খাওয়া দাওয়া করানো হয়। আমরা এখন ভিতরে চলে যাব। ভিতরে জুতা নিয়ে প্রবেশ করা যাবে না, কারণ সবার কাছে সবার ধর্মই সেরা, তাই জুতাগুলো বাইরে রেখে আসতে হবে। এটার ভিতরে লক্ষ্য করলাম সবজি গাছ আছে। জিজ্ঞেস করার পর উনি বলল যে এগুলা নাকি এতিম বাচ্চাদের খাওয়ানো হবে। তারপর আমরা চলে গেলাম কাউন্টারের দিকে। ভিতরে থাকা মানুষদের জন্য কেনাকাটার জন্য রয়েছে নব শালবন বিহার কফি হাউস, যেটার মাধ্যমে আপনারা কেনাকাটা করতে। চলেন এবার আপনাদেরকে একটু বিনোদন দেওয়া যাক।
এই আমাদের নাগরাজ, নাগরাজের ছোট ভাই, দেখেন same to same colour, same colour, same colour.
এরকম ভিডিও দেখতে চান কিনা কমেন্ট করে জানাবেন। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, কোন দিক দিয়ে ভালো হয়েছে, কোন দিক দিয়ে খারাপ হয়েছে, যাতে পরবর্তীতে নতুন করে আরও নতুন কিছু শেখানো যায়, শিখতে পারি আপনাদের থেকে। আর যদি ভুল কোনো দিক দিয়ে ভুল হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন।